হ্যাঁ, পুলিশের গাড়ি, তারপরে ইয়ার গাড়ি। ও থাক। এই, পিন্দো, পিন্দো, আইসো, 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 যাও, যাও, যাও। ধরো। আইসো, আইসো, আইসো। যাও, যাও, রাখি পরো। আপনারা দেখছেন, Rakhi বন্ধন উৎসব চলছে। হ্যাঁ, রাখি পরানো হচ্ছে স্যারদেরকে, দাদাদেরকে। হ্যাঁ, মিষ্টি মুখ করাও, মিষ্টি মুখ করাও। আজকে চলছে। এই, মিষ্টি দাও, মিষ্টি দাও, যাও, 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 যাও। ভ্রাতৃত্ব বন্ধনের উৎসব Rakhi বন্ধন চলছে এখন। রাখি পরানো হচ্ছে বিভিন্ন ইয়াজনকে। আপনারা দেখছেন, সবাইকে রাখি পরানো হচ্ছে। জল দেন, পুলিশ আছে, হ্যাঁ, থানার, হ্যাঁ।
আমাকে দেন কাকু, আমাকে দেন।
হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, এই কয়েকটা ভিডিও করা হয়।